আহা হা, আজকে এমন এক জায়গাত ঘুরবার আইছি, আহ জায়গাটা কি সুন্দর, চারিদিকে কি নীরব পরিবেশ, চলে আইছি ঘুরবার লাগিয়া। এই দেখি একটা টাওয়ার, টাওয়ারের মধ্যে উঠতাছি গিয়া, উঠতাছি না কারণ আছে, কারণ ছোটকালে কিছু কথা মনে পড়ে গেছে, দেখি পিছলি খানের একটা ই আছে, এর লাগে উঠতাছি ধীরে ধীরে, যাতে ভাঙ্গে টাঙ্গে আমি না পড়ি। যদি ভাঙ্গে পড়ে যায় এই বয়সে পাওয়াটাও কিন্তু ভাঙ্গে যাবে। আসলে বয়সটা একটু বেশি হলে কিন্তু মনটা কিন্তু আগের মতোই আছে, এর লাগে কিন্তু খুব খুশি বাসি কিন্তু আমি উঠলাম উঠে। ওখান থেকে পিছলা খান জানাহি, পিছলাটা খাইয়া পাইতাম তাহলে ভালোই লাগতো। ছোটবেলায় কত কত দেখছি পুলানি পিছলা খাইতো, ছোটবেলায় এগুলা খেলছি। আসলে ওইরকম কিন্তু আসি না ছোটবেলা, কিন্তু আনা যেরকম এই যে স্টিল মিষ্টিল দিয়ে বানাইছে, তক্তা মক্তা দিয়ে বানাইছে কত সুন্দর। এই যে মানে পিছলা মারবে, পিছলা মারে নিচে পড়বে, দেখি কিবা করে না আমি। সবাই তো খেলছে ছোটবেলা, আমি দেখি খেললাম না। আসলে বয়সটা তো বাড়ছে আমার, কিন্তু মনটা কিন্তু আগের মতোই আছে। এর লেগে দুইটা বসছি, এই যে পিছলা একখান মারবা মনটা, দেখি কিবা করে না আমি। কত সুন্দর জায়গা, পিছলা খানের জায়গা। আমি আগে কই আসলাম, খুঁজ পাইছি না। এই যে রে কি সর্বনাশ, উল্টা বেরিয়েছি অন কিবা হয়েছে, উল্টা হেরে নামতাছি, কি করতাম অন, হ্যাঁ কিছুই করার নাই। যাই হোক, তা তো পিছলা একটা খাইলাম, উল্টা খাই আর বাহুয়ে খাই। আচ্ছা উল্টা মুল্টা জরুরি হোক, নামলাম তো পিছলা তো একটা খাইলাম, হ্যাঁ তা তো মনে একটা শান্তি আইলো। এটা উঠে দিয়ে উঠিও না হিবার ওইটা এটা দেখি পিছলা অম্মাই, এটা তো উড়ন জানা তো পিছলা খাই পড়ে যায়। আহারে আচ্ছা দেখি কত চেষ্টা করে উঠবার পাইনি, যদি উঠবো হয় তাহলে তো ভালো হইব। সোজা রাস্তা ঘুর লাগতেছে, বাপরে বাপরে বাপ, ঠেঙ্গের তলে তো পিছলে পেপে যাইতেছি গা। আচ্ছা কিন্তু উড়ন যাইতো না, আলগাতে দেখি উড়ন জানা। এই যে সিঁড়ি দিয়ে উঠে হেলা তো বাপ হয়েছি না, অন বাপ হয়েছি উঠবার লাগে উঠে আস্তে আস্তে উঠি, আহ অন বেড়ালান উঠতেছি, হেলা তো উঠবা হয়েছি না, অন তো বেড়ালান উঠে পারলাম, অন তো ডর করলো না, অন বালা মতন দিয়ে পিছলা পিছলা মানে একেবারে সাইরা যাই আমাকে এনতে ওইটা দেখে লইয়া গে মানুষ যে দেখে দেখে তোমার সে কইবো ওই বেড়াও তো, হ্যাঁ কত বড় বেড়া উঠছে গা পিছলা খানি লাগে ছোট ফুলা আনিলাম, আসলে মনটা মানলো না দেখে আইরা। এলে এই যে হনা বইয়ে পড়লাম এবার, অন পিছলা দেন পিছলা মারি একে বালা মতন নামবো না দেখুন তো হেলালাম উল্টা তো পড়তাম না, না অন পড়তাম না, অন বালা মতনই নামবো, বইছি বালা মতন দইরা শক্ত হইয়া নামতাছে না, দেখ দেখবো মন না কিবা করে নামন যা নামবাম চইবে নামবাম আজকে উঠছি যখন আটটা মেরে আমি, হ্যাঁ আটটা মেরে নামন যাইতো না। দেখি বইয়ের নামে, বইয়ের নামলে কত ভালো হইব, কারণ এই যে কত সুন্দর পেল পেলি পেল পেলি নেমে যাইতেছি, এই যে নেমে উঠছি। আহ এই বুদ্ধিটা তো ওই সময় পাইছি না, ওই সময় পাইলে তো আমি এটা বললাম না, চিত্ত আমি হেলা নামলাম, হ্যাঁ উঠে নামলাম। আচ্ছা শান্তি পাইলাম, দুইবার পিছলা দিছি, আলগা কিছু নাই কিয়া দেখি তো। এই যে সামনে তো দেখা যাইতেছে শিক্ষা মধ্যে কি এটা, হ্যাঁ আলমারি না লটকিতেছে, এইটার মধ্যে যাই খুঁড়া দিয়ে এই যে লটকিয়া দিছে, এই যে হে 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 রে, এইটা হইলো দোলনা, দোলনা এই যে বাঁশ দিয়ে কত সুন্দর কি করছে না তো বাঁশ না তো, এটা তো লোহা, তো লোহার পাইপ গুলা, হ্যাঁ এই যেটার মধ্যে বই এমন না, হ্যাঁ বই বই হেরে দেখি অম্মাই এমনিতে তো নাই কেউ, এমনিতে একটা আছে, উল্টা পড়ি নাকি এবি বল লাগবো। মনের আবৃত্তি বইবামি। এই যে বই পড়ছে, এই যে উঠতে পড়ছি, বই পড়ছি, অন দেখি, এই যে রে, পড়েই যায় নাকি, হাই হাই রে, কই আশেপাশে কেউ নাই কে তো, হ্যাঁ? দেখলে তো আমার দৌড়াইব, যদি কয় আমি সিরিয়াস আছি, এই যে বই বই একটা পিছলা মারি, হ্যাঁ? শিক্ষা মানে, কাম হইতেছে না রে, কি করি, হ্যাঁ? একজন হইলে সে ধরতো, আমি যাইতাম, হ্যাঁ, এই কয়টা হেসুলি খাইতাম। বুদ্ধি পাইতেছে না, তো আরেকটা লোক লই লাগবো আর কি, না আইলে তাহলে সুন্দর করিয়া হেসুলি খাইয়া ভাইয়া পার্কের মধ্যে, আহ, কত সুন্দর পার্ক, নীরব পার্ক। এই যে আমার লাগিয়া, হ্যাঁ, ছোটকালে সব আবৃত্তি এমনি মিটাই আমি। না, এটা কাম হইতেছে না, লোক ছাড়া কাম হইতো না, লোক লাগবো, লোক হইলে এই জন্য তাহলে ধরে রাখতো, আমি খাইতাম। আম্মা, এটা কি দেয়া যাইতেছে সামনে? ডেহির লাহান, হ্যাঁ? আম্মা, হ্যাঁ, ডেহি যাই, ডেহি যাই। বাপ রে বাপ রে বাপ, ডেহি তো এটার মধ্যে মরতাম না। এটা তো বিরাট জিনিস, হ্যাঁ? এটার মধ্যে উঠটা বইও না। এই যেটার মধ্যে খাই আমি হিসুলি, অম্মাই। বইলা হেমরে উঠতে পড়ছি তো, না হেমরে তো একটা লোক লাগবো। তখন কি করি, অম্মাই, হেমরে তো উঠে না, উঠলে সে কাম হইতো, উঠতেছে না তো, এই যে এমরে যাই বই, তাইলে উঠবো। এমরে যাই বই, এই যে এমরে বই, মানে না, হেমরে উঠবো, হ্যাঁ, এমরে বই, অম্মাই। এমরে বললাম, হেমরে তো উঠে না, এটা কি বেল এলা তো হইতাছে না, লোক লাগবো তার একটা। কি একটা ঝামেলাত পড়লাম রে। কে আসস নি আশেপাশে? কে থাকলে আছে দেখি, আছে দেখি, আরে কি আফিতির খেলটা, দেহি মধ্যে বই খেলবাম, কিন্তু খেলে পাইতেছি না। দেখি কি হয় না, বন্ধ বাবা পাইতেছি না, দেখি না কি করন যা, হ্যাঁ? লোক দুইজন ছাড়া এগুলা খেল খেলন যায় না, খেললে হেলা কিবা খেলবো, হ্যাঁ? দুইটা লোক হইলে শান্তি মতন খেলতাম, আবিত্তি মিটাই খেলতাম রে, জন্মের খেললে খেলে যাইতাম, কিন্তু ছোটবেলা খেলে আইছি না, এগুলা আছে না, বাঁশ দিয়া বানাইলাছি, না, কত পাইপ পাইপ দিয়া ই দিয়া বানাইছে, রড ফড দিয়া বানাইছে, কত সুন্দর দেহি মধ্যে বইতাম, একজন আমরা বইতাম, এমনি বইতে একজন এসে লড়তাছে কত সুন্দর করে রে, খেলে আইতাছি না। আর আফিতিরা থাকি এলো, অন কারে পাই, হ্যাঁ? খালি দেখতে আছি স্যার, কিন্তু খেলবা আইতাছি না। আফিতিটা আমার কিবা মিটায়, কিবা মিটায়, কিবা মিটায়। এই যে এল্লা এল্লাই করি, হ্যাঁ। কি করি, এল্লা এল্লাই। যাই হোক, একদিন আয়াম, থাক তুই, থাক। তাই রে নাই রে নাই রে নাই রে নাই রে নাই, আরেকদিন আয়াম তোর লগে খেলবার।